নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ডিমের সম্পূর্ণ একটা নতুন রেসিপি। ডিমের এই রেসিপিটি আপনারা খুব কম সময়ের মধ্যে ঝটপট ডিনার কিংবা লাঞ্চে তৈরি করে নিতে পারবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। তো আজকে এই ডিমের রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে আগের থেকে তিনটে ডিমকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এভাবে অর্ধেক করে কেটে নিয়েছি। আর আপনারা যে পরিমাণ ডিম রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ডিমটা নিয়ে এভাবে অর্ধেক করে কেটে নেবেন। আর এখানে আমি তিনটে মিডিয়াম সাইজ আলুকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি। যেমনভাবে আমরা আলু ভাজার জন্য আলুটাকে কেটে নিই, ঠিক সেইভাবে আলুটাকে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর ফ্লেমটাকে একদম লোতে দিয়ে এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর খুব সামান্য পরিমাণ একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এবার যে কেটে রাখা ডিমগুলো সেগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, ডিমগুলো ভাজার সময় কিন্তু অবশ্যই এখানে ফ্লেমটাকে লোতে রেখেই ভাজতে হবে। হাই ফ্লেমে দিয়ে ডিমগুলোকে ভাজলে কিন্তু ডিমগুলো ফাটতে শুরু করবে, আর সেই সময় তেল কিন্তু ছিটকে হাতে পায়ে লেগে পুড়ে যাবার সম্ভাবনা থাকবে। তাই লোতে রেখে ভেজে নিতে হবে, আর সঙ্গে কিন্তু কুসুমগুলোও বেরিয়ে আসবে না। তো এখানে এক পিঠ এক মিনিটের মতো ভেজে নিতে হবে। ভেজে নেবার পর অন্য পিঠ উল্টে দিয়ে আরও এক মিনিটের মতো ভেজে নিতে হবে। তো ডিমগুলোকে আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আর এক পিঠ হতে দেব। তো আরও এক মিনিট মতো ডিমগুলো ভাজার পর ডিমগুলো এখানে ভাজা একদমই রেডি। এবার এই ভাজা ডিমগুলোকে আমি এখান থেকে তুলে নিচ্ছি। তুলে নেবার পর এই কড়াইতে কিন্তু আমি আর তেল দেবো না বন্ধুরা, এখানে এই অল্প তেলেই রান্নাটা করব। ডিমগুলো তুলে নেবার পর এখানে এবার যোগ করে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো যোগ করে দিচ্ছি। আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কাকে এভাবে ফালি করে কেটে রেখেছিলাম, সেটাকেও যোগ করে দিচ্ছি। তবে আপনারা যে পরিমাণ ঝাল খেতে পছন্দ করবেন বন্ধুরা, সেই পরিমাণ ঝাল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। এবার পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে মিডিয়াম ফ্লেমে দিয়ে এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে প্রথমে নরম করে নেব। পেঁয়াজটা একটু ভেজে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো লবণ, পরিমাণ মতো এখানে লবণ দিচ্ছি। লবণটা দিয়ে লবণটাকে এবার একটু পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক চামচ বেটে রাখা রসুন, আর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ বেটে রাখা আদা। এবার যোগ করে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর যোগ করে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। তবে ঝাল লঙ্কার গুঁড়োটা আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত মশলাকে লো টু মিডিয়াম হাইতে দিয়ে ততক্ষণ আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো মশলাটা কষানোর সময় অল্প একটু এখানে জল দিয়ে দেব।
এক কাপ মতো এখানে জল যোগ করে দেবো, যাতে কিনা এই মশলাটা পুড়ে বা লেগে না যায়। মশলা কষানোর সময় যদি এভাবে অল্প একটু জল যোগ করে মশলাটা কষানো হয় তাহলে কিন্তু পুড়ে বা লেগে যাবার সম্ভাবনা থাকে না, আর মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধও হয়ে যায়। তো এখানে লো টু মিডিয়াম হাইতে দিয়ে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেল আর মশলাটা আলাদা হয়ে যাচ্ছে। আর এখানে মশলাটা যত বেশি কষানো হবে বন্ধুরা, এই রান্নার টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। তো মশলাটাকে প্রায় তিন থেকে চার মিনিট মতো কষানোর পর দেখুন এখানে কিন্তু মশলা থেকে তেলটা আলাদা হতে শুরু করেছে। ঠিক এইরকম যখন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে তখন বুঝতে হবে যে কষানোটা একদম রেডি। মশলাটা কষানো হয়ে গেলে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেই আলুগুলো যোগ করে দিচ্ছি। আর এবার এই আলুগুলো মশলার সঙ্গে অন্তত এক থেকে দুই মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, এতে করে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। তো এখানে মশলার সঙ্গে আরও এক থেকে দুই মিনিট মতো আলুটাকে কষিয়ে নেবার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি এক কাপ জল। এক কাপ জল দিয়ে এই আলুটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে অন্তত তিন থেকে চার মিনিটের মতো। যেহেতু আলু এভাবে সরু সরু করে কাটা আছে, আলু কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। মাত্র তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিলে কিন্তু আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে দিয়ে আলুটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনাটা তুলে নেবার পর দেখবেন যে আলু থেকে জলটা একদমই শুকিয়ে গেছে আর আলুটা এভাবে লেগে লেগে যাচ্ছে। তখন বুঝবেন যে আলুটা কিন্তু এখানে একদমই সিদ্ধ হয়ে গেছে। এবারে সিদ্ধ হওয়া আলু থেকে অল্প কিছু আলু এভাবে হাতার সাহায্যে ভেঙে দিতে হবে, যাতে কিনা ঝোল দেবার পর গ্রেভিটা যাতে ঘন হয়। তবে আপনারা যদি ঝোলটাকে পাতলা রাখতে চান তাহলে এভাবে ভেঙে না দিলেও হবে। তো এভাবে অল্প কিছু আলু ভেঙে দেবার পর আমি এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি এক বাটি জল। জলটাও আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী, যে পরিমাণ আপনারা গ্রেভি রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা যোগ করে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এবার ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। প্রায় এক থেকে দুই মিনিট পর দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আর এই রান্নাটা হতে কিন্তু বন্ধুরা আর বেশি সময় লাগবে না, মাত্র তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। এবার ডিমগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে দিয়ে মাত্র তিন থেকে চার মিনিটের মতো। এই রান্নাটা হতে মাত্র কিন্তু দশ থেকে বারো মিনিট মতো সময় লাগে। আপনারা খুব সহজে ঝটপট রান্নাটা করে নিতে পারবেন খুব কম সময়ের মধ্যে। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটাকে সার্ভ করে নেব।
বন্ধুরা, ডিমের এই রেসিপি একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। আর ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।